আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বয়স ও ভুলে যাওয়ার প্রবণতা প্রায়ই খবরের শিরোনামে উঠে আসে। ৮১ বছরের আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন আগেও বহুবার ভুলে যাওয়ার নজির রেখেছেন বিভিন্ন সাক্ষাৎকারে, আর এটাকেই হাতিয়ার করেছে বিরোধীরাও। সম্প্রতি ফ্রান্সের নরম্যান্ডিতে ডি-ডে ইভেন্টে অংশ নিতে গিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, সঙ্গে ছিলেন আমেরিকার ফার্স্ট লেডি জিল বাইডেনও। এই অনুষ্ঠান চলাকালীন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং তার স্ত্রী ব্রিজেট ম্যাক্রোর পাশে দাঁড়িয়েছিলেন সস্ত্রীক বাইডেন। জানা গিয়েছে যে ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে হাত মিলিয়ে নাকি মঞ্চে থাকা আসনে বসতে যাচ্ছিলেন বাইডেন। যদিও তখনও মঞ্চে উপস্থিত ছিলেন সারা বিশ্বের ২৫ দেশের রাষ্ট্রনেতারা। বাকি নেতাদের সঙ্গে হাত না মিলিয়ে বসতে যাওয়ার পাশে থাকা আমেরিকার ফার্স্ট লেডি জিল বাইডেনকে চাপা স্বরে মুখে হাত চাপা দিয়ে বিড়বিড় করে কিছু বলতেও দেখা যায়। এরপর বসতে গিয়েও ফের দাঁড়িয়ে পড়েন বাইডেন। এরপরে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধনায়কদের সঙ্গে হাত মেলাচ্ছেন মঞ্চের নিচে, তখন বাইডেন ধীরে ধীরে কিন্তু রীতিমতন জিল বাইডেনের সঙ্গে নিচে নেমে আসার চেষ্টা করেন। এই ভিডিও নাকি সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়। এখানেই শেষ নয়, বাইডেনের অস্বস্তি আরও বাকি ছিল। ফ্রান্সের নরম্যান্ডিতে ডি-ডে অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকার করতে গিয়ে বেফাঁস মন্তব্য করে ফেলেন বাইডেন। তিনি দাবি করেন তিনি নাকি রুশ প্রেসিডেন্ট Vladimir Putin কে ৪০ বছর ধরে চেনেন। পরিসংখ্যান অনুযায়ী তেমন হওয়ার কথা নয়, কারণ ১৯৭৫ থেকে ১৯৯১ সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের গুপ্তচর সংস্থা কেজিবির ইন্টেলিজেন্স অফিসার হিসেবে কাজ করতেন পুতিন। সেন্ট পিটারবার্গ এবং ইস্ট জার্মানিতে কাজ করার পর লেফটেন্যান্ট কর্নেল হিসেবে অবসর নেন তিনি। এরপর তৎকালীন রুশ প্রেসিডেন্ট বরিস ইয়েলতসিন ১৯৯৯ সালে পুতিনকে প্রধানমন্ত্রী হিসেবে তুলে ধরার আগে পর্যন্ত তাকে পাবলিক ফিগার অবধি তো কেউ চিনতেনই না। তাহলে পুতিন ৪০ বছর ধরে পুতিনকে কি করে বাইডেন চিনলেন? যদিও সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দেওয়ার সময় নিজের দাবিতে কার্যত অনড় থাকেন তিনি। ৮১ বছরের বাইডেনের সাক্ষাৎকারে তিনি বলছেন যে ৪০ বছর ধরে ওকে চিনি, ৪০ বছর ধরে উনি আমাকে উদ্বেগে রেখেছেন, মোটেই সজ্জন মানুষ নন। পুতিনকে নিয়ে বাইডেনের এই মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে।
আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এর আগেও কিন্তু বলা যেতে পারে যে বিতর্কিত মন্তব্য করে কিংবা ভুলে যাওয়ার প্রবণতার কারণে খবরের শিরোনামে উঠে এসেছেন। এবার তিনি দাবি করছেন যে পুতিনকে তিনি 40 বছর ধরে চেনেন এবং তিনি বলছেন যে পুতিন মোটেই সজ্জন ব্যক্তি নয়। আমরা যদি রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধের দিকে নজর রাখি, পুতিন কিন্তু শুরু থেকেই বলে এসেছেন যে আমেরিকা যদি কোনোভাবে হস্তক্ষেপ করে তাহলে এই ব্যাপারটা ভালোভাবে নেবে না রাশিয়া। সেই মতো যখন জেলেনস্কিকে আমেরিকা সাহায্য করার চেষ্টা করেছে, তার পাল্টা আক্রমণ আমরা করতে দেখেছি। এবার Joe Biden তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেফাঁস মন্তব্য করে ফেললেন। তিনি বললেন যে 40 বছর ধরে তিনি নাকি পুতিনকে চেনেন এবং তাকে উদ্বেগের মধ্যে রেখেছেন পুতিন। কিন্তু পরিসংখ্যান যদি দেখা যায় তাহলে তো সেটা হওয়া কখনোই সম্ভব নয়। বিরোধীরা কিন্তু এই যে বাইডেনের ভুলে যাওয়া এই ব্যাপারটাকে হাতিয়ার করেছে। সম্প্রতি ফ্রান্সের নরম্যান্ডিতে ডি-ডে ইভেন্টে অংশ নিতে গিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট Joe Biden. সঙ্গে ছিলেন আমেরিকার ফার্স্ট লেডি জিল বাইডেন। এই অনুষ্ঠান চলাকালীন ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি তার স্ত্রীকে নিয়ে দাঁড়িয়েছিলেন। জানা গিয়েছে যে ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে হাত মিলিয়ে মঞ্চে থাকা আসনে নাকি বসতে যাচ্ছিলেন বাইডেন। যদিও তখন মঞ্চে উপস্থিত ছিলেন সারা বিশ্বের 25-এরও বেশি রাষ্ট্রনেতারা। বাকি নেতাদের সঙ্গে হাত না মিলিয়ে বসতে যাওয়ায় তার পাশে থাকা জিল বাইডেনকে দেখতে পাওয়া যায় যে তিনি চাপা স্বরে মুখে হাত দিয়ে কিছু একটা বিড় বিড় করলেন, আর তারপরেই বাইডেন দাঁড়িয়ে যান। সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।